গাইস, এখানে দেখো সবজি কাটা, সবজি কাটা দেখুন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল আজকে নিয়ে এলাম নতুন রেসিপি না বন্ধুরা, একটা ব্লগ। তো আমি এখন বর্তমানে যে মেজো দিদির বাড়িতে বন্ধুরা, তো ভাবছি আপনাদের সাথে শেয়ার করি আজকে মেজো দিদির বাড়িতে আজকে মনসা পূজা বন্ধুরা। কালকে এসেছি আমি, তো সকাল এখন বাজছে 6টা, তো ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে আপনাদের সাথে এই যে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি বন্ধুরা। তো দেখাবো কি কি করি না করি, সবগুলো অল্প অল্প শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করি, আসুন। আর চাটা খেয়ে নিয়েছি অলরেডি। তো চলুন বন্ধুরা, দেখবেন পুরো ভিডিওটা, স্কিপ করবেন না, সঙ্গে থাকবেন। চলুন, কি কি করি না করি সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর দিদিও ঘুম থেকে উঠে পড়েছে, তো চলুন দেখাই।
তো প্রথমে তো বন্ধুরা আমি স্নান করে নিয়েছি, ওদিকে সকলেরই স্নান করা শেষ এক এক করে। আর ঠাকুর ঘরে লেগে পড়েছেন এই যে কাজে। আর পুরোহিত মশাই বলেছেন যে অল্প তাড়াতাড়ি আসবেন 8টার সময়, তো তাই অল্প তাড়াতাড়ি সকলে স্নান করে নিয়েছে বন্ধুরা। স্নান করে আর পূজার কামে এই যে লেগে পড়েছে। এদিকে দেখুন ছোটো ছোটো কলা গাছ দিয়ে, মানে আঠি কলা গাছ দিয়ে এই যে করন্ডি বানানো হচ্ছে। এটা ফার্স্ট টাইম দেখেছি বন্ধুরা, আমি জানি না এই যে করন্ডি একটা দিতে হয়। তো দেখবেন কিভাবে বানান, ওই যে চুরদা কীভাবে বানান, এই যে দেখুন প্রায় রেডি করে। এদিকে এই যে তোমার অমৃত লাড়ু, বিষ লাড়ুর জন্য এই যে গুড়ি কুটা হচ্ছে বন্ধুরা। তো দিদিও এসে গিয়েছে স্নান করে বন্ধুরা। আর অল্প তাড়াতাড়ি করা হয়েছে, কিন্তু এখনও পুরোহিত মশাই আসেননি। উনি বলেছিলেন 8টার সময় আসবেন, কিন্তু এখন বেজে গেছে বন্ধুরা, ঘড়িতে টাইম হয়ে গিয়েছে প্রায় 9টা, কিন্তু এখনও আসেননি। তো দেখি চলুন ওদিকে কাজটা শেষ করে নিয়ে। এই যে দেখুন করন্ডিটা রেডি হয়ে গিয়েছে বন্ধুরা।
তো ফাইনালি বন্ধুরা এই যে দেখুন সব কিছু রেডি করে নিয়েছি আমরা হাতে হাতে, সব কিছু রেডি করা শেষ। এই যে নবীর টবি সব কিছু, আর অনেক রকমের নবীর সাজানো হয়েছে। আর এদিকে দেখুন বিষ্ণারু অমৃতনাড়ু যে ফুলদি বানাচ্ছে, এইদিকে এই যে রক্তচন্দন বাটা হচ্ছে। তো ফাইনালি এই যে দেখুন পুরোহিত মশাই এসে গিয়েছেন। আর তো পূজাটা এখন স্টার্ট করে।
গাইস, এখানে দেখো সবজি কাটা, সবজি কাটা দেখুন।
তো এইদিকে ঠাকুরঘরের কাজ শেষ হয়ে গিয়েছে বন্ধুরা, আমরা সব কিছু রেডি করে দিয়েছি। আর এদিকে সবজি কাটতেও বসে গেলাম, রান্নার মাসি এসে যাবেন, তো তাই সবজি কাটতে আমি ফুল দিয়ে বসে গিয়েছি। তো এদিকে বন্ধুরা রান্নার মাসিও এসে গিয়েছেন, যিনি খিচুড়ি রান্না করবেন। আর এদিকে দিদিকে অল্প হেল্প করছেন, দিদি তো লেগে পড়েছে এই যে সবাইকে রুটি দেওয়ার জন্য, রুটি চা খাবে ওরা বলেছে, তো অঞ্জলিটা দিবে, তো তাই রুটি চা বানানো হয়েছে। তো এই কচুটা বন্ধুরা কারা কারা চেনেন অবশ্য কমেন্ট করে বলবেন। এটাকে আমরা এই যে মুড়া কচু বলি বা আড়ি কচু বলি। এই যে খেতে খুবই স্বাদ বন্ধুরা, আপনারা কমেন্টে বলবেন এই কচুকে কী কচু বলেন আপনারা। তো নিরামিষ সবজির জন্য কাটা হচ্ছে, ওগুলো আমি দিয়ে দেবো। আর ওইদিকে বন্ধুরা এই যে পুরোহিত মশাই পূজাটাও স্টার্ট করে দিলেন, সব কিছু আয়োজন করা শেষ, উনি পূজাও স্টার্ট করে দিয়েছেন। পুজোটা শেষ বন্ধুরা, এখন অঞ্জলি দেওয়ার পালা, সবাই রেডি হয়ে যাচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য।
নম দেবী মম্মা মহিনা শশধর বদনাং সারুকান্তিং গোবিন্দাম সর্বেশাং সর্বদৈব।
রান্না করো তুমি
তো এই যে দেখুন আমার দিদির বাড়ি, দিদির পাড়ার এই যে কাকিমুনি, উনি রান্না করছেন, খুবই ভালোই রান্না করেন। এই যে খিচুড়ি আর সবজি দিয়ে একটা ঘেট বানাচ্ছেন, খুবই ভালো রান্না করেন। এদিকেও বসিয়েছেন এই যে গ্যাসের মধ্যে, আর এদিকে চুলার মধ্যে করছেন। ঠিক আছে মাসি, তুমি রান্না করো।
আমি বানাইয়া দিয়া।
এই আন্তাজি
তুমি আমার ভিডিও।
আন্তা। ফাইনালি বন্ধুরা আমরাও প্রসাদ খেতে বসে গেছি। এই যে তো ও হলো দিদির জাল, ছোট জাল, হ্যাঁ দিদির জাল করিমগঞ্জে থাকেন, তো উনি এসেছেন। তো প্রসাদটা খেয়ে নিই বন্ধুরা, চলুন অনেক বেলা হয়ে গিয়েছে। যে সবাই খেতে বসে গেছি, দিদি এখনো খায়নি। অনেক খিদা পেয়েছে বন্ধুরা, বেলা হয়ে গিয়েছে তো, আর খিচুড়ি তো বুঝতেই পারছেন আপনারা, খুবই ভালো লাগে আমার খিচুড়ি খেতে, পূজা মানে খিচুড়ি। তো চলুন খেয়ে নিই।
পান দাও, পান নি ভাই।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। পূজাও শেষ, সবাই প্রসাদ খেয়ে নিয়েছি। আর সবাই এখানে গল্প করছে, এই যে দেখুন বসে বসে, এই যে চুর্দি শুয়ে শুয়ে গল্প করছি। অনেক টায়ার্ড লাগছে বন্ধুরা। আর আমার মুখে অনেক সময় পান দেখেন বন্ধুরা, আমি পান খেতে ভালোবাসি, পান খাই অনেক সময়। তো ঠিক আছে, কেমন লাগলো ব্লগটা বলবেন। তো আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে, নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। Tata, bye bye.